পারিশ্রমিক ইস্যু, তারকাদের রেষারেষি, নানা অব্যবস্থাপনার পর প্রশ্ন উঠেছে spot-fixing নিয়েও। নানা বিতর্কে নষ্ট হচ্ছে বিপিএল এর ভাবমূর্তি। সবচেয়ে আলোচিত দুর্বার রাজশাহীর মালিক বলছেন, অব্যবস্থাপনা হয়েছে অভিজ্ঞতার অভাবে। ক্রিকেটারদের অস্বাভাবিক বোলিংয়ে আকসুর নজরদারিতে এখন বিপিএল।
শ্বাসরুদ্ধকর উত্তেজনায় ঠাসা, সাথে উদ্বেগ, উৎকণ্ঠা। না, কোনো ম্যাচের কথা বলা হচ্ছে না।
Nur Hasan Sohan
বিপিএলে প্রতি মুহূর্ত এই মাঠের বাইরে চলছে যেন এমন ঘটনা।
played.
কখনো পারিশ্রমিক, কখনো অনুশীলন বয়কট, কখনো তারকা তারকা রেষারেষি, আবার কখনো বা Fixing এর সন্দেহ।
Traveling facility. The only concerns that if we can.
গুঞ্জন নাকি সত্য?
We had to go to the
আলোচনায় সেই দুর্বার রাজশাহী আবারও পারিশ্রমিক ইস্যুতে তোলপাড়। বিদেশি তারকা সামারাকুন বিসিবির কাছে অভিযোগ করেছেন একটা টাকাও পাননি।
প্লেয়ারদের তো আমরা আগেই 25% দিয়ে দিয়েছি। ওদের বড় আমাদের যারা সিনিয়র প্লেয়ার আছে ওদের পেমেন্টও আমরা দিয়েছি, 15 তারিখের আগেই দিয়েছি। আর বাকিগুলা ছিল 16 তারিখের পেমেন্টের ডেট ছিল, সেই 16 তারিখেরটা পেমেন্ট আমরা 16 তারিখে দিয়ে দিয়েছি।
শুধু পারিশ্রমিক নয়, হোটেল বিলও নাকি বাকি রয়ে গেছে দলটার। গুঞ্জন আছে ম্যাচ খেলতেও অসম্মতি জানিয়েছেন দুই একজন ক্রিকেটার। নানা অব্যবস্থাপনা অস্বীকার করে অজুহাত দাঁড় করিয়েছেন শফিক রহমান।
প্লেয়ারদের পেমেন্ট প্রবলেম হয় নাই। হ্যাঁ, একটা জিনিস হয়তো আমাদের ম্যানেজমেন্টে একটু সমস্যা আমাদের আছে, এটা আমি স্বীকার করি। কারণ হলো আপনারা জানেন আমরা we are very new in this BPL, আমাদের প্রথম জীবনের প্রথম বিপিএল করা, এক্সপিরিয়েন্স মানুষ নাই আমাদের সাথে, আমরা নিজেরা অনেক কিছু জানি না, নিয়মও জানি না, কিভাবে করতে হয় সেটাও জানি না।
সবশেষ আলোচনায় চিটাগং কিংস। বিনুরা ফার্নান্দেজ নাকি পারিশ্রমিক পাননি বলে মাঠে যাননি ম্যাচ খেলতে। সেই অভিযোগের ব্যাখ্যাও দিয়েছে দলটার ম্যানেজার।
আসলে আমাদের নতুন প্লেয়ার আসছে তালাত হোসেন তালাত, আমরা ওইখানেও রিপ্লেসটা করছি, কারণ আমাদের আজকে ব্যাটিং কম্বিনেশনটা আমরা বেশি রাখছিলাম। ও যেহেতু অলরাউন্ডার, সেখানে আমাদের টিমের কম্বিনেশনের জন্যই ওকে আমরা বাইরে রাখছি ম্যাচটা। এছাড়া এমন কোনো কিছু না, পেমেন্ট কোনো সমস্যা নেই। ওভারঅল যা কন্ট্রাক্ট তার 50% ওকে আমরা আগেই পেমেন্ট করে দিচ্ছি অলরেডি।
বিপিএলের মাঠের খেলায় দেখা যাচ্ছে নানা অসঙ্গতি, যা আগে কখনোই দেখা যায়নি। টানা হোয়াইট বল করা, wide থেকে চার দেয়া অথবা থ্রো করে চার বানিয়ে দেয়া, যাতে দানা বেঁধেছে স্পট ফিক্সিং এর কাজও নাকি শুরু করেছে আকু।
Maybe he might get business here again one more time. He is. Is he? No. There's a drop. He was one. You got to have a bit more Humpty like this.
Mazharul Islam, Independent News, Chattogram.